আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ডিগ্রি পাস কোর্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিভাবে অনলাইনে আবেদন করবেন, আপনারা জানেন যে শেষ সময় চলছে এখন। তো শেষ সময় এখনও যারা আপনারা আবেদন করেননি, অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আপনারা একটি সার্চ বার ওপেন করে এনইউ অ্যাডমিশনে ক্লিক করবেন। তারপরে এখানে ডিগ্রি পাস কোর্সে অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমে আমাদের এসএসসিতে যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি আমরা এখানে দিব। তারপরে নিচে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে এগুলো পূরণ করে দিবেন। তারপরে আপনারা বোর্ড সিলেক্ট করবেন, ঠিক আছে। যদি মাদ্রাসা বোর্ড হয় মাদ্রাসা দিবেন, যদি যশোর বা খুলনা অন্য যে যে বোর্ডই হোক না কেন সে বোর্ড দিবেন। তারপরে পাশের যে সাল রয়েছে সেই সালটি এখানে দিবেন। তারপরে পরবর্তী ধাপে আমরা এইচএসসিতে যে আমাদের রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি এখানে দিব এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা ছিল সেটা দিব এবং পাশের সাল এবং বোর্ড বোর্ডটি আমরা সিলেক্ট করে দেবো। দিয়ে নিচে দেখবেন যে নেক্সট রয়েছে, তা আমরা নেক্সটে ক্লিক করব। তো আমাদের তথ্যগুলো যদি সঠিক থাকে নেক্সটে ক্লিক করলে আমাদের এসএসসি এবং এইচএসসির যে রেজাল্ট এবং আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা, এখানে নাম নাম এবং আদার্স বিষয়গুলো কিন্তু চলে আসবে। তো আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখিয়ে দিই, ভালোভাবে আপনারা একটু খেয়াল করবেন। তো মনে রাখবেন বন্ধুরা, আবেদনের শেষ সময় চলছে। আপনারা যারা এখনও আবেদন করেননি অনলাইনে ডিগ্রি ডিগ্রি ভর্তি হওয়া অ্যাডমিশনের জন্য, আপনারা দ্রুতই আবেদনটি করে নিন। তো যাই হোক, আমি আমার পাশের সালটি এখানে এইচএসসি যে পাশের সাল, সেই পাশের সালটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করলাম। এখানে কিন্তু আমাদের এসএসসি এবং এইচএসসি যাবতীয় তথ্য চলে আসলো। তারপরে আমরা পুনরায় নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এবার আমরা কলেজ সিলেক্ট করব। তো মনে রাখবেন আপনারা একটি মাত্র কলেজ সিলেক্ট করতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো এখানে বিএ পাস কোর্স সিলেক্ট করলাম। আপনারা যে যে সাবজেক্টে ভর্তি হতেন সেই সাবজেক্টটি সিলেক্ট করবেন। তারপর আমরা এখানে জেলা সিলেক্ট করলাম, খুলনা বিভাগ সিলেক্ট করলাম। তারপরে কলেজ জেলা এবং সেই জেলার যে কলেজ, সরকারি কলেজ আমি এটি সিলেক্ট করে নিলাম। আমি এখানে বিএ পাস এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার মোটামুটি এখানে কাজ শেষ। আমরা নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের এখানে একটি কাজ করতে হবে, আমাদের কোনো কোটা আছে কিনা। যদি কোটা না থাকে নো দিব। নো দেওয়ার পরে আমাদের একটি ছবি এখানে আপলোড করতে হবে। তো ছবির সাইজটি অনলাইন থেকে কিন্তু রিসাইজ করা যায়, পাশাপাশি অ্যাডোবি ফটোশপের মাধ্যমে রিসাইজ করে নিতে হবে। তারপর এখানে নিচে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই যে আপনার পার্সোনাল যে মোবাইল নাম্বার সেই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে আমরা নেক্সটে চলে যাব, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রিভিউ চলে যাব। তো ডান পাশে নিচে অ্যাপ্লিকেশন প্রিভিউতে আমরা যাচ্ছি। যার পরে এখানে যদি আমাদের যাবতীয় তথ্য সঠিক থাকে তাহলে আমরা এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিতে পারি। যাই হোক, আমরা সাবমিট করে দিয়েছি, আমাদের অ্যাপ্লিকেশন মোটামুটি আবেদন শেষ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, একটি পিডিএফ ফাইল এটা ডাউনলোড করে নিতে হবে। মোবাইল দিয়ে যারা আবেদন করবেন ডাউনলোড করে নেবেন। এবার আমরা পেমেন্ট করব। যেহেতু আমি একটি কলেজে সিলেক্ট করেছিলাম, সেই কলেজের ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে সেখানে পেমেন্টের কোনো অপশন আছে কিনা দেখবো। তো পেমেন্টের অপশন থাকলে অবশ্যই আমরা সেই অ্যাপ্লিকেশন ফি পেমেন্টটি আমরা এখানে দিয়ে দেবো। তো এখানে পেমেন্ট দেওয়ার যে অপশন, এখানে আমার আমি যে কলেজের আর কি পেমেন্ট দিব সেই কলেজের নাম দেওয়ার পর এখানে চলে আসলো এবং তাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে প্রথমে নাম চাচ্ছে, নাম দেওয়ার পর নাম দেব, নাম দেওয়ার পরে রোল রেজিস্ট্রেশন এবং মোবাইল নাম্বার, আর যে আমরা যে আবেদন করলাম এই আবেদনের একটি admission রোল নাম্বার রয়েছে, সেই রোল নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনি কোন লেভেলে আর কি ভর্তি হতে চাচ্ছেন, এখানে ডিগ্রি পাস করছে আমরা যেহেতু বলবো সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব এবং ফার্স্ট ইয়ার admission এর জন্য আবেদন করছি সেটাও এখানে আমরা সিলেক্ট করে দেবো। তারপর এখানে ফি অটোমেটিকলি চলে আসবে, তিনশো টাকা ফি এখানে দিতে হবে। তো যাই হোক, আমরা এখানে সিলেক্ট করে দিলাম ফার্স্ট ইয়ার admission এর জন্য আমরা ইয়ে করতেছি, এই যে তিনশো টাকা এখানে চলে আসছে। এবার আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে একটি পেমেন্ট গেটওয়ে আসবে। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ বা অন্য রকেট নগদের মাধ্যমে দিব, তো আমরা এখানে বিকাশের মাধ্যমে দিব। তো এটা ওপেন হওয়ার পরে আমাদের এখানে একটি পেমেন্টের যে গেটওয়ে রয়েছে সেটা ওপেন হবে। তো আমরা এখানে বিকাশ সিলেক্ট করলাম, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ সিলেক্ট করে আমরা পেমেন্ট করব। তো আমাদের এখানে পার্সোনাল বিকাশ নাম্বারে মিনিমাম তিনশো পাঁচ টাকা থাকা লাগবে, এমন একটি অ্যাকাউন্ট থেকে আমরা এখানে পেমেন্ট করব। তো আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে কনফার্ম করলে একটি ওটিপি কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে আমাদের বিকাশ মোবাইল নাম্বারে। এবার বিকাশ মোবাইল নাম্বারে ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে দেওয়ার পরে পিন নাম্বার দিয়ে দেবো। বিকাশের পিন নাম্বার দেওয়ার পরে আমাদের পেমেন্ট কিন্তু সম্পন্ন হবে। তো আমি এখানে পেমেন্টের জন্য ভেরিফিকেশন কোড এবং পিন নাম্বার দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কনফার্ম করে দেব। তো আপনারা আপনাদের পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে মিনিমাম তিনশো পাঁচ টাকা রেডি করে এই পেমেন্টটি করে নিতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি কলেজে গিয়েও যোগাযোগ করেও আপনারা পেমেন্টটি সম্পন্ন করতে পারেন। তো এখানে অনলাইনে পেমেন্ট করার পরে এখানে আমরা আমাদের যে পেমেন্টের যে স্লিপ সেটিও আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো খুব সহজেই। তো এক একটি কলেজের ড্যাশবোর্ড এক এক রকম, আপনারা এগুলো একটু খেয়াল করবেন। এটা মোবাইল ব্যাংকিংয়ের মোবাইলের মাধ্যমে দেওয়া সম্ভব। তো আমি এখানে যেহেতু সরকারি কলেজ, সরকারি সরাসরি কলেজের ওয়েবসাইটে পেমেন্ট করে দিলাম। আমি পেমেন্টের যে স্লিপ সেই স্লিপটি ডাউনলোড করে প্রিন্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা মোবাইল থেকে আবেদন করবেন এগুলো ডাউনলোড করে মোবাইলে সংরক্ষণ করবেন। পরবর্তীতে কম্পিউটারের যেসব প্রিন্টার দোকান রয়েছে সেখানে গিয়ে আপনারা এগুলো প্রিন্ট করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।